ফটিকরায় পুলিশের হাতে আটক হয় গরু পাচারকারী গাড়ি চালক। অবৈধভাবে এগারোটি গরু নিয়ে বোলেরো গাড়িতে করে ফটিকরায় থানাধীন ফটিকরায় বাজার এলাকা থেকে গত চৌঠা মে একটি মাল বোঝাই গাড়ি আটক করেছিল পুলিশ। তখন গাড়ি চালক সঙ্গে সঙ্গে পালিয়ে যায়। চালকের নাম স্বপন দে। অবশেষে আজ চালকের কৃষ্ণনগরস্থিত বাড়ি থেকে পুলিশ গ্রেফতার করে জেলা কোর্টে প্রেরণ করে এবং তার বিরুদ্ধে একটি মামলা হাতে নিয়ে পুলিশ কৈলাসহর জেলা আদালতে প্রেরণ করে বলে জানিয়েছেন ওসি প্রার্থীনাথ ভৌমিক। গাড়িটি বর্তমানে ফটিকরায় থানা হেফাজতে রয়েছে। Bureau report, The Social Bangla.
চার পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ একটা গরু গাড়ি ক্যাটল স্মাগলিংয়ের পারপাসে এগারোটা গরু ছিল সেখানে। তো ওই গাড়ি গাড়ি আমরা ডিটেন করি ভেহিকেল চেকিংয়ের সময়, তখন যে ড্রাইভার ছিল সে পালিয়ে যায়। তো আজকে ওই যে ড্রাইভার পালিয়ে গেছিলো, তখন আমরা ড্রাইভারকে সবাই চিনতে পারে এবং ড্রাইভার তখন আইডেন্টিফাই হয়ে যায়। ড্রাইভারের নাম ছিল স্বপন দে। তো আজকে আমরা রেড করি যে স্বপন দের বাড়িতে, ওইখানে রেড করার পর স্বপন দেকে আমরা অ্যারেস্ট করি। ওই কেস নাম্বার হলো পনেরো দুই হাজার পঁচিশের পনেরো fifteen under section eleven D the Prevention of Cruelty Animal Act এবং কোর্টে ফরওয়ার্ড করি।
আচ্ছা, স্বপনদের বাড়ি কোন এলাকাতে?
বাড়ি কৃষ্ণনগর এরিয়াতে।
আচ্ছা, আজকে সে কোর্টে প্রেরণ হয়েছে?
আজকে কোর্টে ফরওয়ার্ড হয়েছে, আজকে সকালে অ্যারেস্ট করি ওরা।
আচ্ছা, আজকে সকালবেলা অ্যারেস্ট করছেন না কৃষ্ণনগর স্থিত তার বাড়ি থেকে? আচ্ছা, যিনি গরুর মালিক ছিল আহ, তাদের কোনো পাওয়া গেছে খবর?
এখনও ইনভেস্টিগেশন চলছে এটা,
আচ্ছা, আর গাড়িটা বর্তমানে কোথায় আছে?
বর্তমান পিএস কাস্টডিতে, গাড়িরও ইনভেস্টিগেশন চলছে।
পিএস কাস্টডি। ধন্যবাদ।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন চলছে, নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না প্রতি পদে স্বাদের বাহার।
মন চাই ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।